নমস্কার। আজকে আমি আপনাদের সামনে একটা খুব কারেন্ট একটা বিষয় নিয়ে আমি আপনাদের সঙ্গে কথা বলবো, আলোচনা করব। সেটা হচ্ছে লোকসভা নির্বাচন। লোকসভা নির্বাচন শেষ হয়েছে, আগামীকাল তার ফল প্রকাশ হবে। আজকে আমি আপনাদের সামনে এই লোকসভা নির্বাচন ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিজির ধ্যান, এই বিষয় নিয়ে আজকে আমি একটু আপনাদের সঙ্গে আলোচনা করব। আপনারা আমাকে যেভাবে সাহায্য করেছেন, করছেন, করে চলেছেন, আমি আপনাদের জন্য পরমপিতার রাতুল চরণে সর্বাঙ্গীন কুশল মঙ্গল প্রার্থনা করি। আমি হয়তো আমার ভিডিও একটু দীর্ঘ হয়ে যায়, অনেকে এই সম্পর্কে আমাকে বলেন যে আপনার বক্তব্য দীর্ঘ, তার জন্য পড়তে ইচ্ছা করে না, দেখতে ইচ্ছা করে না। তো তাদের কাছে আমার একটাই বক্তব্য যে don't take it otherwise, কিছু করার নেই আমার। আমি কিছু বিষয়, এমন কিছু বিষয় নিয়ে আমি কথা বলি যেটা বিশ্লেষণ এবং গবেষণা সমৃদ্ধ, তাই সেই জন্য একটু দীর্ঘ হয়ে যায়। একটু সিরিয়াস যারা মানে দর্শক এবং বিশেষ করে সৎসঙ্গী আমার গুরু ভাই বোন যারা, তাদের কাছে আমার একান্ত বিনীত অনুরোধ, আমার আবেদন যে খুব কঠিন সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। আমার তো সময় হয়ে গেছেই চলে যাওয়ার। আজকে যারা ইয়াং আছে তাদের আমি একটু বলবো সিরিয়াস হয়ে, তারা অনেকেই অনেক কথা বলেন ঠাকুর সম্পর্কে, কিন্তু হয়তো বলতে গেলে দেখা যাবে সেটা তাদের হয়তো গায়ে লেগে যেতে পারে, কিন্তু গায়ে লেগে যাওয়ার ব্যাপার নয়। আমি যদি সত্যিই ঠাকুরকে ভালোবাসি তাহলে আমি আগে নিজেকে নিজের বিবেকের আয়নায় দেখব যে আমি কতটা ঠিক। অন্যের দিকে একটা আঙ্গুল তুললে চারটে আঙ্গুল নিজের দিকে তাক করে থাকে। সেই জন্য যখনই আমি ঠাকুরের কোনো কথা বলবো তখন আমি অন্তত চেষ্টা করব যে আমার জীবনে আমার চরিত্রের দিক থেকে ঠাকুর যেন কোনো রকম ব্যথা না পান। কারণ আজ আমি যা করছি, ঠাকুরের পরিষ্কার বলা আছে, তুমি যা করছো বা করে রেখেছো ভগবান তাই গ্রাহ্য করবে না, সেগুলির ফলও পাবে ঠিক তেমনি। ভালো ছাড়া মন্দ করলে পরিস্থিতি ছাড়বে না, আজ নয় কাল, কাল নয় পরশু আমাকে পেতেই হবে ফিরে। তাই আমি সাবধান করে দিচ্ছি আমার সৎসঙ্গী গুরু ভাই বোনদের যে ঠাকুরকে যদি আপনি ভালোবাসেন, ঠাকুর সম্পর্কে যদি কোনো কাজ করেন, কোনো কথা বলেন, তখন অন্তত নিজের সম্পর্কে সতর্কতা থাকবেন। আসুন আমরা ঠাকুরের মনের মতো হয়ে উঠি। আমার মনের মতন আমি ঠাকুরকে গড়ে মানে পেতে চাইলে হবে না, ঠাকুরের মনের মতো যেন আমরা হয়ে উঠি। আমরা চেষ্টা করব, চেষ্টা করতে করতে নিশ্চয়ই একদিন আমরা সফল হব। ঠিক আছে, আজকে আমরা লোকসভা নির্বাচন এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিজির ধ্যান সম্পর্কে আলোচনা করব। তো লোকসভা ভোট শেষ হয়েছে, এখন ফলাফলের অপেক্ষা। দিল্লির মসনদে কে বা কারা বসবে, কারা দেশ শাসন করবে তারই অপেক্ষা। রাত পোহালে লোকসভা নির্বাচনের ভোট গণনা শুরু। উনিশে এপ্রিল থেকে সাত দফায় লোকসভা ভোট শুরু হয়েছিল দেশে, শেষ হয়েছে পয়লা জুন চব্বিশ শনিবার। গণনা এবং ফল ঘোষণা চারই জুন। যে দল ক্ষমতায় আসবে এবং যিনি ভারতের শাসন ব্যবস্থার সর্বোচ্চ সিংহাসন প্রধানমন্ত্রীর আসন অলঙ্কৃত করবেন, তার উপর নির্ভর করছে ভারতের একশো চল্লিশ কোটি দেশবাসীর ভবিষ্যৎ। ভারত ধর্মনিরপেক্ষ দেশ। ভারতের সংবিধান সমস্ত ধর্মকে সমান অধিকার প্রদান করেছে। ভারতের মাটিতে সমস্ত ধর্মের মানুষের নিজ নিজ ধর্ম পালন করার অধিকার রয়েছে। দেশের শাসন ব্যবস্থার পক্ষ থেকে দেশের একশো চল্লিশ কোটি মানুষের উপর ধর্ম পালন করার কোনো বাধ্যবাধকতা বা জোর জবরদস্তি নেই। পালন করা বা না করা, মানা বা না মানা ব্যক্তিগত ব্যাপার। আর তারই ভিত্তিতে কেউ তার ধর্ম পালন করতেও পারে, আবার কেউ নাই পালন করতে পারে। এ স্বাধীনতা আছে জনগণের। হয়তো বিক্ষিপ্ত ঘটনা ঘটে দেশের কোথাও কোথাও ধর্মকে কেন্দ্র করে, আর তা ঘটে প্রশাসনিক দুর্বলতার কারণে। এর জন্যে দায়ী দেশের ও স্থানীয় দায়িত্বে থাকা প্রশাসনিক প্রতিনিধি ও প্রশাসনিক ব্যবস্থা। যাই হোক, যে কারণে এই ভিডিওতে আসা, তাই ধর্মকে বিষয় করেই আসা। দেশের লোকসভা নির্বাচন চলাকালীন ও নির্বাচন পরবর্তী সময়ে ধর্মের ভূমিকা নিয়ে আলোচনা করার জন্য আসা এই ভিডিওতে। দেশের সতেরোতম লোকসভার মেয়াদ শেষ হবে ষোলোই জুন এবছরের। আর এখন দেশের যে আঠেরোতম লোকসভা নির্বাচন শুরু হয়েছে, সেই নির্বাচন শেষ হয়ে গেছে। বর্তমান শাসক দল বিজেপি নেতৃত্বাধীন এনডিএ যে জোট, সেই এনডিএকে ক্ষমতাচ্যুত করতে বিরোধী দল ঐক্যবদ্ধভাবে তৈরি করেছিল ইন্ডিয়া জোট, ইন্ডিয়া অ্যালায়েন্স। উনিশে এপ্রিল থেকে সাত দফায় লোকসভা ভোট শুরু হয়েছিল দেশে, শেষ হয়েছে পয়লা জুন শনিবার। মোট চুয়াল্লিশ দিনের শেষে চারই জুন সকাল থেকে শুরু হবে গণনা। বেলা শেষে বোঝা যাবে বিশ্বের বৃহত্তম জনসংখ্যা একশো চল্লিশ কোটি। এই বৃহত্তম জনসংখ্যা সহ বৃহৎ গণতান্ত্রিক যে দেশ ভারত, সেই ভারতের নাগরিকরা ভোটের মাধ্যমে ক্ষমতা প্রয়োগ করে এই দেশ শাসনের যে ভার কার হাতে তুলে দিয়েছে সেটা বেলা শেষে কালকে বোঝা যাবে। বোঝা যাবে ভারতের একশো চল্লিশ কোটি মানুষের আগামী ভাগ্যবিধাতা কে বা কোন দল। বর্তমান ভারতে প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি তিরিশে মে বৃহস্পতিবার সন্ধ্যায় বিবেকানন্দ রক মেমোরিয়ালে ধ্যানে বসেছিলেন। প্রায় পঁয়তাল্লিশ ঘন্টা ধ্যান করার পর শনিবার দুপুরে বিবেকানন্দ রক মেমোরিয়াল থেকে বেরিয়ে এলেন। এই দুদিন মৌনব্রত পালন করেছিলেন শ্রী মোদীজি। শনিবার দুপুরে তিনি ধ্যান ভঙ্গ করেন। জানা গিয়েছে বৃহস্পতিবার সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ তিনি ধ্যান শুরু করেছিলেন। পরবর্তী পঁয়তাল্লিশ ঘন্টা তিনি ওই ধ্যান মণ্ডপমেই ছিলেন। এই পঁয়তাল্লিশ ঘন্টা শুধু তরল খাবার খেয়েছেন প্রধানমন্ত্রী। তার ডায়েটে মূলত ছিল ডাবের জল, আঙ্গুর ফলের রস এবং জুসের মতো তরল খাবার। জানা গিয়েছে এই পঁয়তাল্লিশ ঘন্টা কারোর সঙ্গে তিনি কথা বলেননি, অর্থাৎ পুরোটাই মৌনব্রত পালন করেছিলেন। এমনকি এই ধ্যানের জায়গা থেকে বাইরেও আসেননি তিনি। বেশিরভাগ সময়টাই কাটিয়েছেন ধ্যান করে। শনিবার সকালে কন্যাকুমারীতে প্রধানমন্ত্রীর আরও একটি ভিডিও প্রকাশ্যে এসেছিল। সেখানে দেখা গিয়েছিল যে প্রধানমন্ত্রী মোদিজির পরনে গেরুয়া ধুতি কুর্তা, গলায় গাঢ় গেরুয়া উত্তরীয়, হাতে জপমালা নিয়ে বিবেকানন্দ রক মেমোরিয়ালে পায়চারি করছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিজি। ভিডিওতে আরও দেখা গিয়েছে সূর্যোদয়ের সময় সূর্যকে অর্ঘ্য দিচ্ছেন মোদিজি। কখনো তিনি বেদির সামনে বসে প্রাণায়াম করছিলেন, কখনো জপ করছিলেন, কখনো আবার হাঁটছিলেন মেমোরিয়াল চত্বরে।
বিবেকানন্দের বিগ্রহের পায়ে ফুল সাজাতেও দেখা গিয়েছিল তাকে। তারপর বিগ্রহের চারপাশে ঘুরে ঘুরে আবার বসেছেন ধ্যানে। বৃহস্পতিবার সন্ধ্যায় বিবেকানন্দ রক মেমোরিয়ালে ধ্যানে বসেছিলেন মোদিজি। শনিবার দুপুর পর্যন্ত চলে ধ্যান। তারপরেই তিনি মন্দির থেকে ধুতি কুর্তা পরে বেরিয়ে আসেন। গলায় সাদা লাল উত্তরীয়, পায়ে জুতো, দুপাশে রয়েছেন দুই রক্ষী। এরপর লঞ্চে করে সাগর পার হয়েছিলেন তিনি। খবরে প্রকাশ, আমি যা কিছু বলছি আপনাদের সামনে সমস্ত খবরে যা প্রকাশ হয়েছে সেখান থেকেই বলছি। ঠিক তেমনি খবরে প্রকাশ যেটা, সেটা হচ্ছে দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনের পর তিনি গিয়েছিলেন কেদারনাথে। দু হাজার চোদ্দো সালের ভোটের পর গিয়েছিলেন মহারাষ্ট্রের প্রতাপগড়ে। এবারে দু হাজার চব্বিশ সালে কন্যাকুমারীতে বিবেকানন্দ রক মেমোরিয়ালে ধ্যান মণ্ডপমে। বিরোধীরা এই নিয়ে সরব। তাদের দাবি, এতে আদর্শ নির্বাচনী আচরণ বিধি এমসিসি ভঙ্গ হচ্ছে। বিজেপির সাংসদ তথা মুখপাত্র সুধাংশু ত্রিবেদীজি এই প্রসঙ্গে জানিয়েছিলেন, মোদি ভারতের সাংস্কৃতিক নীতিতে বিশ্বাসী, আর সেই সংস্কৃতি দেশের মন্দিরে প্রতিফলিত হয়। আজ থেকে একশো একত্রিশ বছর আগে এখানেই ধ্যান করেছিলেন নরেন্দ্রনাথ দত্ত, অর্থাৎ স্বামী বিবেকানন্দ। কন্যাকুমারী সেই বিবেকানন্দ রকেই এবার ধ্যানে বসেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিজি। প্রায় পঁয়তাল্লিশ ঘন্টা সেই ঐতিহাসিক স্থানেই ধ্যান করেছেন নরেন্দ্র মোদিজি, যে জায়গাকে বিশ্ব চেনে ধ্যান মণ্ডপম নামে। ওই জন্য আমি তখন এর আগে বলছিলাম আপনাদের যে ধ্যান মণ্ডপমেই, ধ্যান মণ্ডপম, হয়তো তখন মনে হচ্ছিল ধ্যান মণ্ডপম কেন বলছি। যাই হোক, বিশ্বের কাছে ওই জায়গাটা ধ্যান মণ্ডপম নামেই বিখ্যাত। বৃহস্পতিবার তিরু অনন্তপুরমের যে ভগবতী আম্মান মন্দির, সেই ভগবতী আম্মান মন্দিরে পুজো সেরে ধ্যানে বসেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিজি। তারপর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিজি স্বামী বিবেকানন্দের মূর্তির সামনে বসে ধ্যান করেছিলেন। তার পরনে ছিল গেরুয়া বসন ও হাতে ছিল রুদ্রাক্ষের মালা। আর এই শ্রী মোদিজির ধ্যান নিয়েই আগেই, অনেক আগেই আপত্তি জানিয়েছিল বিরোধীরা, কিন্তু তাতে কোনো কাজের কাজ হয়নি।
লোকসভা যে ভোট, সে ভোটের যে দীর্ঘ প্রচার পর্ব, সে দীর্ঘ প্রচার পর্বের শেষে কন্যাকুমারীর বিবেকানন্দ রক মেমোরিয়ালে প্রধানমন্ত্রী মোদির জির ধ্যানে বসা নিয়ে বৃহস্পতিবার সকাল থেকেই সোশ্যাল মিডিয়ায় রবীন্দ্রনাথ ঠাকুর রবীন্দ্রনাথ ঠাকুরের রাজা বসেছেন ধ্যানে কবিতার লাইনগুলি কটাক্ষ হয়ে ধেয়ে আসতে শুরু করেছিল তার দিকে। ভাইরাল হয়েছিল বিশ্বকবি রবীন্দ্রনাথের সেই কবিতা। এমনিতে এই কবিতা রবীন্দ্রানুরাগী গবেষক ছাড়া আর কজন জানে সন্দেহ আছে। নির্বাচনের সময় প্রধানমন্ত্রীর ধ্যানে বসার কারণে এই কবিতাটি ভাইরাল হয়ে যায়। কবিতাটি একবার সবাই শুনেই নি কী ছিল সেই কবিতাটি। আজ থেকে এত বছর আগে রবীন্দ্রনাথ কি লিখেছিলেন? রাজা বসেছেন ধ্যানে, বিশ জন সর্দার, চিৎকার রবে তারা হাঁকিছে খবরদার। সেনাপতি ডাক ছাড়ে, মন্ত্রী সে দাড়ি নাড়ে, যোগ দিল তার সাথে ঢাকঢোল বরদার। ধরাতল কম্পিত, পশুপ্রাণী লম্ফিত, রানীরা মূর্ছা যায় আড়ালেতে পর্দার। এই ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা। তো প্রধানমন্ত্রীর ধ্যান পর্বে এই কবিতা আলোচ্য বিষয় হয়ে উঠেছিল। ফেসবুকে ছড়িয়েছিল আগুন, কিছু মানুষ এই কবিতা পোস্ট করে চলেছিল, আর সঙ্গে হয়ে চলেছিল লাইক, শেয়ার, আর তার পাশাপাশি প্রতিবাদও হয়েছিল। বিরোধীরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির এই কন্যাকুমারীতে যে বিবেকানন্দ রকে ধ্যানে বসেছিলেন, সেই ধ্যানে বসা নিয়ে লাগাতার কটাক্ষ করেছিলেন বিরোধীরা। বিবেকানন্দ রকের পবিত্র স্থানে ছবি তোলা নিষিদ্ধ ছিল। এই নিষিদ্ধ থাকার কারণে সেই স্থানে ধ্যানমগ্ন মোদিজির ছবি তোলা নিয়ে প্রশ্ন উঠেছে। আমার জিজ্ঞাস্য এক, ধ্যান নিয়ে এত গাত্রদাহ কেন? বিরোধীরা কি সবাই ধর্ম ঈশ্বর বিরোধী? কমিউনিস্ট পার্টি ধর্ম ও ঈশ্বর বিরোধী, কিন্তু বাকি সব বিরোধী দল কি ধর্ম ঈশ্বর বিরোধী? কমিউনিস্ট পার্টির মেম্বার বা অনুগামী বা মতাদর্শে বিশ্বাসী সবাই কি ধর্ম বা ঈশ্বর অবিশ্বাসী?
তারা ব্যক্তিগতভাবে এবং বাড়িতে পূজা অনুষ্ঠান করেন না? তাদের পরিবারের সবাই কি ধর্ম ঈশ্বর বিরোধী? ধ্যান কি অপবিত্র সমাজ বিধ্বংসী কোনো ক্রিয়াকলাপ? ধর্ম সংক্রান্ত কোনো কার্যকলাপ কি রাজনীতিতে ব্রাত্য? তাহলে ভোট পর্বে অংশগ্রহণের পূর্বে অর্থাৎ নমিনেশন ফাইলের পূর্বে কেন ধর্ম ঈশ্বরের আশ্রয় গ্রহণ করা হয়? কেন ভোট প্রচারে ধর্মীয় রীতিনীতিকে গুরুত্ব দেওয়া হয়? ধর্ম ও ঈশ্বর যদি ব্রাত্য হয় তাহলে সমাজের সব ক্ষেত্রে কেন ব্রাত্য নয়? কেন শপথ নেওয়ার সময় ঈশ্বরের নাম নিয়ে শপথ নেওয়া হয়? ধর্মেও আছি আবার জিরাফেও আছি, এরকম দ্বিচারিতা নিয়ে জনগণকে বোকা বানানো আর বেইমানি আচরণ কতদিন চলবে? ক্ষমতায় থাকলেও ধর্ম ও ঈশ্বরকে হাতিয়ার বানানো হয়, আর ক্ষমতায় না থাকলেও বিরোধী হিসেবেও সেই ধর্ম ও ঈশ্বরকে হাতিয়ার বা ব্যবহার করা হয় কেন? যারা ধর্ম মানে না, ঈশ্বর মানে না, তাদের বিরোধিতা মানা যায় যদিও, কিন্তু দেখা গেছে তারাও সেই ধর্মেও আছি জিরাফেও আছি ক্যারেক্টারের। কিন্তু যারা ধর্ম ও ঈশ্বর ব্যক্তিগত জীবনে মানেন, বাড়িতে কম বেশি পালন করেন, ভারতের সাংস্কৃতিক নীতিতে বিশ্বাসী, তারা কি করে ধর্ম পালন ও ঈশ্বর বিশ্বাসকে অস্বীকার করেন ও বিরোধিতা করেন? ধর্ম ঈশ্বর যদি এতই বিরোধীদের কাছে আপত্তির বিষয় হয়ে থাকে, তাহলে শপথ গ্রহণের সময় তারা ঈশ্বরের নাম নিয়ে শপথ গ্রহণ করেন কেন? ভারতের সংবিধানে ধর্ম ও ঈশ্বর যদি গুরুত্বপূর্ণ বিষয় হয়ে থাকে তাহলে তা সমাজ জীবনে প্রতিফলিত হবে না কেন? সংবিধান থেকে ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র এই ভুল কথাটা সংশোধন করে সম্প্রদায় নিরপেক্ষ রাষ্ট্র কথাটা রাখা হবে না কেন? কেন ভুল কথা স্বাধীনতা সাতাত্তর বছর পরেও বয়ে বেড়াতে হবে? কেন আমরা the greatest phenomenon, the greatest wonder of the world Shri Thakur অনুকূলচন্দ্রের ধর্মনিরপেক্ষ রাষ্ট্র ও সম্প্রদায় নিরপেক্ষ রাষ্ট্র নিয়ে বলা কথা ভেবে দেখব না? কেন ভেবে দেখব না? কেন ধর্ম রাজনীতির বাইরে থাকবে? ধর্ম, রাজনীতি আর বিজ্ঞান যে পরস্পর বিরোধী নয়, একে অপরের পরিপূরক। কেন সত্য রাষ্ট্রের এই যে এটা সত্য, এই রাষ্ট্রের পক্ষ থেকে এই সত্য গণতান্ত্রিক দেশে কেন তুলে ধরা হবে না? কেন ধর্মের মূল প্রকৃত যে অর্থ, সে প্রকৃত অর্থকে রাষ্ট্র ব্যবস্থা, রাষ্ট্র গঠন ও রাষ্ট্র পরিচালনার অঙ্গ বলে ধরা হবে না? আর কতদিন আমরা জনগণ ভুল শিক্ষার শিকার হব? আমার মনে এই প্রশ্নগুলো এসেছিল, অনেকগুলি প্রশ্ন করলাম, প্রায় কুড়ি বাইশটা প্রশ্ন।
সেগুলো আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আরও অনেক প্রশ্ন আছে, কিন্তু আমি দীর্ঘ করতে চাই না। তাই আমি যেটা বলতে চাই যে কবি অতুল প্রসাদ সেনের স্বপ্ন, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, ধর্মে মহান হবে, কর্মে মহান হবে, এই যে তার স্বপ্ন, আজ স্বাধীনতা সাতাত্তর বছর পরেও দেখতে পাচ্ছি যে ধীরে ধীরে ভারত রাষ্ট্রপ্রধানের হাত ধরে হয়তোবা সেই স্বপ্ন পূরণ হতে চলেছে। প্রবাদ আছে, ধর্মের কল বাতাসে নড়ে, অর্থাৎ সত্য কখনো গোপন থাকে না। অন্যায় করে কেউ সাময়িকভাবে সত্যকে ধামাচাপা দিলেও একটা সময় সত্য প্রকাশ পাই পায়। স্বপ্ন দেখি ভারত ধর্মে ও কর্মে বিশ্বের বুকে মহান হয়ে উঠবে। ধর্ম ঈশ্বর আরাধনার যে প্রাচীন দেশ ভারত, সেই ভারতে বিশ্বব্রহ্মাণ্ডের মালিক সৃষ্টিকর্তা ছয় ছয়বার নেমে এসেছে। রাম, কৃষ্ণ, বুদ্ধ, চৈতন্য মহাপ্রভু, ঠাকুর রামকৃষ্ণ ও শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, ছ ছবার নেমে এসেছে সেই দেশ। কেন প্রকৃত ধর্ম জীবন্ত ঈশ্বর প্রাণ হয়ে উঠল না? কেন সর্বশ্রেষ্ঠ মানুষকে ঈশ্বর বাদ দিন, জীবন্ত ঈশ্বর সেটা মানতে চাইছেন না, ঠিক আছে, কিন্তু তিনি যে সর্বশ্রেষ্ঠ মানুষ, তার জীবন এবং তার বলে যাওয়া যে বাণী, যে কথা, সেগুলো প্রমাণ করে যে তিনি সর্বশ্রেষ্ঠ মানুষ। সেই সর্বশ্রেষ্ঠ মানুষকে দেশ গঠনের বাইরে রাখা হয় কেন? কেন সর্বশ্রেষ্ঠ মানুষটার বলে যাওয়া কথাগুলি স্কুল কলেজে পাঠ্য হয় না? কেন ধর্মের পতাকার তলায় থাকা মানুষেরা জীবন্ত ঈশ্বরের ধর্মমত প্রতিষ্ঠার পথে বাধা হয়ে দাঁড়ায়? কেন রাজনীতি ও ধর্মের মধ্যে ইচ্ছাকৃত বিরোধ জিইয়ে রাখা হয়? আমরা ধর্মের দেশ, জীবন্ত ঈশ্বরের লীলাভূমি ভারতের ধর্মপ্রাণ মানুষেরা কেন রাষ্ট্রপ্রধানের কাছে আশা করব না যে তিনি সত্যকে তুলে ধরবেন? সময় লাগুক, কিন্তু প্রচেষ্টা অব্যাহত থাকুক, এটুকু কি আমরা চাইতে পারি না? কিন্তু দেশ স্বাধীন হয়ে যাওয়ার এতগুলো বছর পরেও ধর্ম ও জীবন্ত ঈশ্বর ও তাদের বলে যাওয়া কথাগুলি সপারিপার্শ্বিক রাষ্ট্র গঠনের ক্ষেত্রে বাতিল হয়ে রইল কেন? স্বাধীনতার দিনগুলিতে the greatest phenomenon of the world, wonder of all wonders in the world, the greatest wonder, the man who solves all matters and all kinds of problems, the man who is not only fulfiller the great, who is fulfiller the best, the man who is omniscient, the man who is extraordinarily ordinary man, splendidly simple and wisely foolish, Shri Thakur Anukul Chandra.
অর্থাৎ বিশ্বের সবচেয়ে বড় ঘটমান বিষয়, বিশ্ব বিস্ময়ের বিস্ময়, সর্বশ্রেষ্ঠ বিস্ময়, যিনি শুধু মহাপুরুষ নন, তিনি মহাপরিপূরণকারী পুরুষ। মহাপুরুষ বলে তাকে ছোট করা হয়। যিনি সর্বজ্ঞ, যিনি অসাধারণভাবে সাধারণ, জাঁকজমকপূর্ণ, সহজ সরল, যিনি জ্ঞানী বুদ্ধিমানের সাথে বিজ্ঞতার সাথে বোকা, সেই তিনি শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। তার কোনো কথাকেই স্বাধীনতার সময় ও স্বাধীনতা পরবর্তী সাতাত্তর বছর কোনো গুরুত্ব দেওয়া হয়নি। কেন? কিন্তু আজ সাতাত্তর বছর পরে তো দেওয়া হোক, নাকি নাকি তাও দেওয়া হবে না, কোনোদিনই দেওয়া হবে না। সত্যকে অস্বীকার করা হবে, চেপে রাখা হবে। তা কোনোদিন হয়? সত্যকে চেপে রাখা যায়? যায় না। আজ নয় কাল, কাল নয় পরশু। দেরি হতে পারে, কিন্তু চিরদিনের জন্য সত্যকে দাবিয়ে রাখা যায় না, চাপিয়ে রাখা যায় না। তাই আরও সর্বনাশ হওয়ার আগে, মনুষ্যত্বের বুনিয়াদ লুপ্ত হয়ে যাওয়ার আগে ভারতবর্ষের আগামী শাসকদের অন্তর্দৃষ্টি তো জাগ্রত হোক। যদি সেদিন স্বাধীনতার সময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের কথাকে গুরুত্ব দিতেন দেশনেতারা, তাহলে আজ ভারতবর্ষ টুকরো টুকরো হয়ে পরস্পর শত্রু দেশে পরিণত হতো না। ব্রিটিশের ঘৃণ্য নীতি, ধর্মের নামে ডিভাইড অ্যান্ড রুল নীতি সফল হতো না। সেদিন তিনি বারে বারে দেশনেতাদের কাছে স্বাধীনতা আন্দোলন ও দেশভাগকে রোধ করার বিষয়ে নানা পরামর্শ দিয়েছিলেন এবং দেশভাগের ফলে ভবিষ্যৎ ভয়ঙ্কর পরিণতির আগাম সংকেত দিয়ে বলেছিলেন দেশনেতাদের উদ্দেশ্যে, পাঠিয়েছিলেন দেশনেতৃবৃন্দের কাছে তার সাবধান বাণী, dividing compromise is hatch of the animosity. কিন্তু ধর্মের জগতের লোক বলে তাকে গুরুত্ব দেননি সেদিন দেশনেতারা। সেদিন যদি তারা শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের dividing compromise is hatch of the animosity, ভাগ করে সমাধান করা অর্থ তা দিয়ে শত্রুতার ডিম ফোটানো। আজকে আমরা দেখতে পাচ্ছি সেদিন তিনি যা বলেছিলেন যে ভাগ করে সমাধান, দেশ ভাগ করে সমস্যার সমাধান করছেন আপনারা, দেশ ভাগ করে সমাধান করার অর্থ তা দিয়ে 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 শত্রুতার ডিম ফোটানো, যা আজ ভয়ঙ্কর হয়ে উঠেছে শত্রুতা। তা দিতে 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 শত্রুতার ডিম হাজারে লক্ষ লক্ষ কোটিতে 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 শত্রুতা, শত্রুতার বীজ বপন হয়েছে, অঙ্কুরিত হয়ে আজকে বিশাল মহিরুহ হয়ে উঠেছে।
যদি সেদিন শ্রী ঠাকুরকে গুরুত্ব দিতেন দেশনেতারা, স্বাধীনতা আন্দোলনের সাথী বা পরামর্শদাতা হিসেবে গ্রাহ্য করতেন, তাহলে দেশ গড়ে উঠত সঠিক নীতির উপর দাঁড়িয়ে। রবীন্দ্রনাথের সেই রাজা, আমরা সবাই রাজা, আমাদেরই রাজার রাজত্বে, সেই রাজার নীতির ওপর দাঁড়িয়ে দেশ গড়ে উঠত, সঠিক নীতির উপর দাঁড়িয়ে, নিখুঁত নীতির উপর দাঁড়িয়ে দেশ। যাই হোক, প্রবাদ আছে, কোনোদিন না হওয়ার থেকে দেরিতে হওয়া ভালো। তাই আজ আটাত্তর বছর পর আঠেরোতম লোকসভা নির্বাচনের ফল প্রকাশের পর যারাই শাসন করুক ভারত, ধর্মপ্রাণ নেতার নেতৃত্বে দ্রষ্টা পুরুষ শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের হাত ধরে ধর্ম, দর্শন, বিজ্ঞান সব একাকার করে নতুন পথ চলা শুরু করুক, আর প্রকৃতই রামরাজ্য গড়ে উঠুক ভারতে, আর পথ দেখাক বিশ্বকে, শান্তি, সম্প্রীতি ও ঐক্য বিরাজ করুক সমগ্র বিশ্বে, এই আমাদের একান্ত প্রার্থনা। আজ এই পর্যন্ত। আজকের ভিডিওর পরবর্তী ভিডিওর পরের ভিডিওতে, মানে কালকে যে যদি ভিডিও করি, তার পরে পরবর্তী ভিডিওতে পুরুষোত্তম শ্রী শ্রীকৃষ্ণ ও তার বাণী যদা যদা হি ধর্মস্য দ্বিতীয় পার্ট, যেটা আমি প্রথম পার্টে ঘোষণা করেছিলাম যে আমি পুরুষোত্তম শ্রী শ্রীকৃষ্ণ এবং তার বাণী যদা যদা হি ধর্মস্য দ্বিতীয় পার্ট আমি নিয়ে আসব। তা আমি কালকের আজকে যে ভিডিও আপনাদের সামনে আমি পেশ করতে চলেছি, তারপরে পরের ভিডিওতে আমি আবার সেই দ্বিতীয় পার্ট নিয়ে আসব। আজকের মতন আসি। আপনারা সবাই ভালো থাকুন, খুব ভালো থাকুন, এনজয় করুন, প্রার্থনা করুন, দেশ খুব সুন্দরভাবে এগিয়ে যাক। সমস্ত মানুষ, একশো চল্লিশ কোটি মানুষ, এখানে যত হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, শিখ, যত ধর্ম মতের যত ধর্ম মতের মানুষ আছে সবাই, বা যারা ধর্ম ঈশ্বর মানে না তারাও সবাই, সবাই খুব ভালো থাকুক, খুব ভালো থাকুক। মানুষ খেয়ে পড়ে বাঁচুক, আগে মানুষ তো বাঁচুক, তারপর পরবর্তী যা কিছু। জয় গুরু। আজকের মতন বিদায়।